মুসলমানরা কারো গোরস্থানে আপনার গিয়ে কাউকে দাফন করে না, নিজস্ব যদি গোরস্থান না হয়, নিজের কবরস্থান না হলে মুসলমানরা তাকে আপনার পারমিশন ছাড়া আপনার দাফন করে না। আর এত বড় আল্লাহর জিন্দা ওলিকে আপনার দাফন করলো, তাদের মন্দির ভেঙে ওখানে করেছে, ওরা নাকি শিবলিঙ্গ সেখানে পাওয়া গেছে। একের পর এক তারা আপনার বলে হচ্ছে অভিযোগ করছে। কিছুদিন আগে আপনার উত্তরপ্রদেশের সম্বল নামক আপনার বলে হচ্ছে মসজিদের উপরে তারা আপত্তি করে বলল সেখানে নাকি আপনার মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে। এই পৃথিবীর জমিনে দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে যখন আপনার বলে হচ্ছে সার্ভে করা হলো, তারা আপনার আনন্দবাজার পত্রিকাতে একটা প্রতিবেদন দিয়েছিল যে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের আপনার ফার্স্ট উইক থেকে শুরু করে আপনার সেকেন্ড থার্ড উইক পর্যন্ত আপনার কার্যক্রম চালানো হবে বাবরি মসজিদের। আর বাবরি মসজিদের আপনার বলে হচ্ছে বাইশে জানুয়ারি যখন কার্যত আপনার পরিণত হবে, সেই দিন আপনার বাবরি মসজিদের আপনার কাজ সম্পাদন করার পরে সর্বাগ্রে যেটাকে খতিয়ে দেখা হবে সেটার নাম হলো আপনার বলে হচ্ছে মথুরার আপনার বলে হচ্ছে একটা মসজিদ, সেই জায়গাটার আপনার নাম হলো আপনার শাহী ঈদগাহ মসজিদ। আপনার আপনাদের আমাদের সবার জানা আছে মথুরাতে শাহী ঈদগাহ মসজিদ আছে, সেই মহি আপনার শাহী ঈদগাহ মসজিদে তাদের নাকি শিবের জন্মভূমি। ওদের জন্ম যে কত জায়গা হয়েছে ঠিক নাই। কখনো বলছে পৃথিবীর জমিনে শাহী ঈদগাহ মসজিদে আপনার বলে হচ্ছে শিবের জন্মভূমি। কিছুদিন আগে আপনার বলে হলো তারা আপনার বলে হচ্ছে বেনারসের জ্ঞানবাপী মসজিদ, জ্ঞানবাপী মসজিদে নাকি তাদের শিবের জন্মভূমি ছিল। সেখান থেকে আপনার শিব স্থানান্তরিত হয়ে সম্ভলে চলে গেল উত্তরপ্রদেশে, সেখান থেকে আবার স্থানান্তরিত হয়ে মথুরার আপনার শাহী ঈদগাহ মসজিদ, আবার আপনার বলে হচ্ছে এখন আজমির শরীফে গেছে। কিছুদিন আগে আপনার বলে হচ্ছে বলছিল মালদাহার একটা জায়গা আছে, নাম হলো তার আদিনা, যে আদিনা মসজিদে নাকি তাদের শিবলিঙ্গ আছে। আপনার বলে হচ্ছে ওই আদিনা মসজিদ আপনার যে তৈরি করেছে আল্লাহর একজন জবরদস্ত বান্দা, নাম হলো তার বাদশা সেকেন্দার শাহ। পৃথিবীর জমিন ইতিহাস আপনাকে আমাকে পড়ার দরকার আছে। আজ বর্তমান যুগে ইতিহাসকে ছোট করতে করতে এখন কি দিয়েছে জানেন? এখন আপনার বলে হচ্ছে, আপনারা জানেন কিনা জানি না, ইতিহাসের আপনার বলে হচ্ছে সিলেবাস ছোট করা হবে। কোনটা ছোট করা হবে তারা ভালো জানে যে ছোট এমন জায়গায় করব ছেলে পেলেও যেন খুশি হয় আর মুসলমানদেরকেও যেন হাতে না মারে ভাতে মারা হয়। মুঘল সাম্রাজ্যের উপরে ছোট করা হবে, তারা জানে ভালো করে মুঘল সাম্রাজ্য যদি ছোট করে দেওয়া হয় তাহলে মুঘল সাম্রাজ্যের ঐতিহ্য আপনার নষ্ট হয়ে যাবে। মুঘল সাম্রাজ্যের আপনার আমলে দিল্লির আপনার লাল কেল্লা তৈরি করেছে। কে তৈরি করেছে? এই দিল্লির লাল কেল্লা তৈরি করেছে বাদশাহ শাহজাহান, যে পৃথিবীর জমিনে ভারতবর্ষকে সংরক্ষিত রাখার জন্য অন্য কোন দেশের আপনার বলা হয়েছে কোন শত্রু দল আপনার ভারতবর্ষকে আক্রমণ না করতে পারে, দিল্লির লাল কেল্লা আপনার টপকে না আসতে পারে। আপনারা দেখেছেন লাল কেল্লা? দেখেছেন? গেছেন তো? কি লাল কেল্লাতে কি আছে দেখাচ্ছেন? টাকা ভরা আছে, সোনা ভরা আছে, কি আছে? লাল কেল্লা চতুর্দিকে আপনার ক্যালেন করা আছে, ক্যালেন। কারণ আপনার বলা হচ্ছে সেখান দিয়ে কোন জন বিপক্ষ দল ভারতবর্ষকে আক্রমণ করতে না পারে, এর জন্য আপনার বাদশা শাহজাহান পৃথিবীর জমিনে লাল কেল্লা তৈরি করলো। তারা ভালো করে জানে মুঘল সাম্রাজ্যের ইতিহাস যদি ছোট করে দেওয়া হয় তাহলে দিল্লির লাল কেল্লার আপনার বলা হচ্ছে ইতিহাস হারিয়ে যাবে। আপনার কিছুদিন পরে মুসলমানদের স্মৃতিপট থেকে লাল কেল্লার ইতিহাস উড়ে যাবে। তারা ভালো করে জানে মুঘল সাম্রাজ্য ছোট করলে দিল্লির সরজমিনে গোটা আপনার বিশ্বব্যাপী হাইলাইট করা একটা ঘর আসছে সপ্তম আশ্চর্যের ভিতরে। ওই জায়গাটার নাম হলো আপনার দিল্লির আগ্রা, আপনার আগ্রা নামক জায়গায়, তার নাম হলো তাজমহল। আপনার বাদশা শাহজাহান বিবির নামে উৎসর্গ করতে পারে, কিন্তু বিবির কবরে টাকাটা দেওয়া হয় না। বিবির নামে উৎসর্গ করতে পারে, কিন্তু পুঁজিটা বিবির নামে দেওয়া হয় না। ভারত সরকারের আপনার বলা হয়েছে গোডানে প্রতিদিন লাখ লাখ টাকা ঢোকে। এই আপনার তাজমহল তৈরি করে আপনার গোটা বিশ্বব্যাপী আপনার বলা হয়েছে মানুষদেরকে আপনার তাজ্জব বানিয়ে দিয়েছে। আজ থেকে প্রায় আপনার বলা হয়েছে পাঁচশো বছর কমবেশ হয়ে গেল তাজমহলের ঐতিহ্য দেখা যায়, আজও মনে হচ্ছে চকচক করছে। এটা আপনার বলা হচ্ছে যেমন তেমন আপনার ব্যাপার না। পৃথিবীর জমিনে তারা জানে মুঘল সাম্রাজ্য ছোট করে দিলে তাজমহলের আপনার ইতিহাস বন্ধ হয়ে যাবে। কিছুদিন আগে তারা তাজমহলের উপর আপত্তি করে বলেছিল তাজমহল নাকি শিবের জন্মভূমি। আপনার তারা ভালো করে জানে মুঘল সাম্রাজ্যের ইতিহাস ছোট যদি করে দেওয়া হয় তাহলে আপনার কুতুব মিনার, আপনার বলা হচ্ছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির, আপনার কুতুবউদ্দিন আইবকের আপনার তৈরি করা আকাশ চুম্বি একটা মিনার আছে, যেখানে আপনার ওঠা এখন বন্ধ রয়েছে। সেই কুতুব মিনার আপনার বলা হচ্ছে উঠে দাঁড়িয়ে গেলে গোটা আপনার দিল্লি শহরটা দেখা যায়। ওই জায়গাটা আপনার বলা হচ্ছে আজও মানুষের দর্শনীয় স্থান হয়ে দাঁড়িয়েছে। তারা জানে ভারতবর্ষের ইতিহাস যদি ছোট করে দেওয়া হয় কুতুব মিনারকে তৈরি করেছে তার ইতিহাস খুঁজে পাওয়া যাবে না। তারা ভালো করে জানে বাঁশের কেল্লা কে তৈরি করেছে, তারা আপনারা ভালো করে জানে যে আপনার বাসে বাঁশের কেল্লা আপনার মুসলমানরা তৈরি করেছে। আপনার বলা হচ্ছে ইতিহাস থেকে তারা আপনারা মুছে দিতেন না। আপনার চাই মুসলমান তারা আজকে সাম্প্রদায়িকতার বীজ বপন করে আপনার আমাদেরকে বলছে মুসলমানরা সন্ত্রাসী। না, মুসলমান সন্ত্রাসকে নির্মূল করার জন্য যে নবী আপনার বলা হয়েছে বার্তা দিয়েছে, যারা ছোটকে স্নেহ করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, তারা আমি রাসূলুল্লাহ বলছি আমার উম্মত উম্মাতানির ভিতরে নাই। আর আমাদেরকে বলছে সন্ত্রাসী, আমাদেরকে বলছে সন্ত্রাসী। কলকাতার আরাম করছে কলকাতার ঘরে, আপনার বলা হচ্ছে আরাম করছে বসে বসে, প্রত্যেক দিন নবীর পক্ষে বিপক্ষে কথা বলে। নাজিয়া বলে একজন মহিলা, জানেন তো, হারাম খোরের আপনার আওলাদ, হারাম খোরের বিটি, সারা জীবন ধরে তার জেনা করলে আপনি জেনা করে, ডিএনএ পরীক্ষা করলে আপনার কত পোকা ধরা পড়বে ঠিক নাই, আর সে নাবির চরিত্রের উপর আঙ্গুল তুলছে। কিছুদিন আগে নূপুর শর্মা তুলেছিল, নবীন জিন্দাল করেছিল দিল্লির সরজমিন থেকে আপনার বলে হচ্ছে অসীম রেজভী দু হাজার কুড়ি সালে আল্লাহর কোরআনের উপরে আঙ্গুল তুলে বলেছিল, কোরআন আপনার বলা হয়েছে এমন একটা গ্রন্থ, এ কোরআন নাকি মানুষকে আপনার সন্ত্রাসে শিক্ষা দেয়। কোরআনের আপনার ছাব্বিশটি আয়াত রিমুভ করতে বলেছিল, বলেছিল না বলেছিল না বাপ? এটা হুহা দেন না, বলেছিল তো। আমাদের উপর আঙ্গুল তুলছে কেন? মুসলমানদের একটাই কাজ, আল্লাহ কোরআনে বলেছে মান আরাদা আন জিকরি ফাইন্নালাহু মাইশাতান দানকা। বান্দা বান্দি যখন আল্লাহ থেকে জিকির সরিয়ে নেবে, মুখ যখন ফিরিয়ে নেবে, আল্লাহ থেকে দূরে সরে যাবে, তখন মুসলমানদের সংকুচিত জীবন হবে। আজকে তাই হচ্ছে। আল্লাহর আপনার বলে হচ্ছে দাবেদারি করি না, আল্লাহর উপর ডিপেন্ড করি না। একটা মিনিকেট দিবে, একটা ঘর আসবে, একটা আপনার তিরপল দিবে, একটা টিবল দিবে, ওর জন্য তার পিছনে পিছনে ঘুরে। আল্লাহর আপনার উপর উপরে যদি কেউ কথা বলে তার আপনার বিপক্ষে স্লোগান দিতে পারি না, রসুলের উপর কথা বলে আমরা প্রোটেস্ট করতে পারি না। কিন্তু আপনার মোল্লা যদি দেয়, খুব বেশি দিলে পরিমাণ অনুযায়ী তিন লাখ টাকার একটা ঘর দিবে, দেড় লাখ টাকার একটা ঘর দিবে। আমার আল্লাহ পাক বলেছে ইন্নাল্লাহা ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ যাকে দিই তাকে বেহিসাব দিই, কোনো হিসাব থাকে না। আল্লাহ দেয় বেহিসাব, মোল্লা দেয় হিসাব করে, কিন্তু আমরা মোল্লার আপনার দাসত্ব করি, আল্লাহর দাসত্ব করি না। বর্তমান যুগে আল্লাহ পাককে আপনার বলে হচ্ছে ছেড়ে থাকার কারণে মুসলমানদের জীবনে সংকুচিত জীবন এসেছে। পৃথিবীর জমিনে আপনার বলে হচ্ছে শিয়া সম্প্রদায়ের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, লোকটার নাম অসীম রেজভী, দু হাজার কুড়ি সালে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে নাবির বিরুদ্ধে কথা বলেছিল এবং কোরআনকে বলল কোরআনে ছাব্বিশটি আয়াত রিমুভ করতে হবে। কেন? কোরআন পড়লে সন্ত্রাসী হয়, ওর জানা নাই। আল্লাহ কোরআনে বলেছে সূরা ইউনূসের আপনার সাতান্ন নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। নিশ্চয় আমি আমি আল্লাহর তরফ থেকে তোমাদের কাছে এসে গেছে একটা কিতাব, আপনার বলা হচ্ছে একটা আল্লাহর আপনার কোরআন, একটা আপনার বলা হচ্ছে বাণী। সেটা এমন একটা কোরআন, এমন একটা বাণী, এমন একটা আপনার বলা হচ্ছে নসিহত, যে নসিহতটা হলো পবিত্র কোরআন। এই নসিহত অনুযায়ী চললে কি হবে? ওয়াসিফাউল লিমা ফিস সুদূর, হৃদয় রোগের আরোগ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হৃদয় রোগের আরোগ্য হবে কিসে? আল্লাহর কোরআনে। আল্লাহ বলছে কোরআন যদি পড়ো তোমার হৃদয় রোগ ভালো হবে। মোল্লা বলছে কোরআন যদি পড়ো তো তুমি আপনার সন্ত্রাসী হবে। এখন আল্লাহর কথা শুনবো না মোল্লার শুনবো? জোরে বলুন আল্লাহর না মোল্লার? একটু জোরে বলতে হবে, আল্লাহর না মোল্লার? আমরা আপনার আল্লাহর শুনবো। মুসলমান পৃথিবীর জমিনে আমরা কেমন দালালি করি। আসাউদ্দিন ওয়াইসি বলে নাম শুনেছেন একজন ব্যক্তি, যখন আপনার বলা হচ্ছে এনআরসির বিল পাস হয়, তখন দিল্লির সরজমিনে পার্লামেন্টে দাঁড়িয়ে এনআরসির কাগজকে ছিঁড়ে চলো। একজন আপনার বলা হয়েছে মুজাহিদ, একজন আপনার বলা হয়েছে হায়দারাবাদ, হায়দারাবাদের আপনার বলা হয়েছে বিশ্ববিখ্যাত একজন আপনার শিক্ষিত, যিনি আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে জজ করে আপনার বলা হয়েছে তিনি ব্যারিস্টার ছিলেন। ওই আসাদউদ্দিন ওয়াইসি যখন ছিল তখন আপনার কোন মুসলমান তার পক্ষে আপনার সাপোর্ট দেয়নি। যখন তিনি ভারতের মাটিতে এই স্লোগানটা দিয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিছু দালাল বলছে এই হচ্ছে আপনার বিজেপির দালাল, বলেছে। এই লোকটা আছে তাই পার্লামেন্টে দুটো কথা বলতে পেরেছে। আপনি খতিয়ে দেখেননি ওয়াকাফ বোর্ডের সম্মান আপনার বলা হয়েছে, এবং ওয়াকাফ বোর্ডের সম্পদ যেখানে খানকা আছে জমি আপনার হাতিয়ে নেবে, যেখানে মসজিদ আছে জমি হাতিয়ে নেওয়া হবে, যেখানে মাজার আছে জমি হাতিয়ে নেওয়া হবে, যেখানে মাদ্রাসা আছে জমি হাতিয়ে নেবে। এটা কেন্দ্রীয় সরকারের বাপের সম্পদ নয় যে সেটাকে বাজেয়াপ্ত করবে। এই ভারতের মাটিতে মুসলমানের সবচাইতে বেশি অনুদান আছে, যা পৃথিবীর জমিনে আপনার বলা হচ্ছে ঐতিহ্য বহন করে। যদি আপনি দেখেন একের পর এক সব জায়গা তীর্থস্থানগুলো, এটা হচ্ছে মুসলমানদের আপনার দান করা। আজকে ভারতের মাটিতে যেতে হবে না, শুধু মুর্শিদাবাদের লালবাগে যাবেন, হাজার হাজার টাকা আপনার রোজগার হয়, সরকারের খাতায় যায়। ওটার নাম হলো হাজার দুয়ারি, মুসলমানদের তৈরি করা আপনার নবাব সিরাজউদ্দৌলার। আর তুমি এখানে এসে নাক গলিয়ে কলম ঘুরিয়ে বলবে আরাম ঘরে, ওটা আমারই বাপদাদা ছিল। তুমি ইতিহাস পড়েছো আর আমরা ইতিহাস পড়িনি।
আমরা ইতিহাস জানি না, আমরা ইতিহাস জানি, কিন্তু মুসলমান আপনাকে সজাগ হতে হবে, আপনাকে আপনার বলে হচ্ছে অধিকার ছিনিয়ে নিতে হবে। আপনি যদি বলেন হুজুর আপনারাই করেন, তাহলে হবে নাকি? আপনারা করলে হবে, হুজুরদের সঙ্গে থাকতে হবে। আপনাকে একটা মিনিকেট দিচ্ছে তখন স্লোগান দেন, আর যে নবী আপনার বলে হচ্ছে ইসলাম দিল, যে আল্লাহ পাক আপনার বলে হচ্ছে আপনাকে কোরআন দিল, যে আপনার বলে হচ্ছে বিশ্ব নবী হাদিস দিয়ে গেল, যে নবী আপনাকে চরিত্রে আপনার দিল, সে নবীর পক্ষ থেকে আপনি দূরে সরে থাকবেন, তাহলে মুসলমান আপনাকে তো লাঞ্ছিত হতে হবে, আপনাকে তো পদদলিত হবে। মুসলমান যদি শক্ত হয়ে যান, আজও মুসলমান আপনার বলে হচ্ছে নারায়ে তাকবীর দিবে, কাফেরের হাত থেকে তরবারি খসে যাবে। বদরের প্রান্তরে তিনশো তেরো জন মুজাহিদ আল্লাহর নবীর আপনার বিপক্ষে, আপনার আল্লাহর নবীর আপনার পক্ষে ছিল, আর আপনার বলে হয়েছে কাফেররা হাজার এসেছিল। আল্লাহ পাক বদরের প্রান্তরে একটা আপনার বলে হয়েছে আপনার আপনার পাহাড় রেখেছে, ওই পাহাড়টার নাম হলো জাবালে মালাইকা। যদি কেউ যান আপনার উমরা বা হজে, আপনার দেখে আসবেন সেখানে ওই পাহাড়টা আপনার সব পাহাড় হলো পাথরের, আর একটাই পাহাড় হলো বালির, লাল বালির পাহাড়টার নাম হলো মালাইকে যাবে আপনার জাবালে মালাইকা। ওই পাহাড়ের উপর আল্লাহ পাঁচ হাজার ফেরেশতা দিয়ে মুসলমানদেরকে সাহায্য করে, কাফেরদেরকে নাস্তানাবুদ করে আমার আল্লাহ পাক বিজয় পতাকা উত্তোলন করে দিয়েছেন। পৃথিবীর জমিনে নবীর আপনার জীবনে কমবেশ উনত্রিশ আপনার উনিশটা আপনার যুদ্ধ হয়েছিল, কোন যুদ্ধে নবীকে পরাস্ত আমার আল্লাহ করেনি, মুসলমানদেরকে আল্লাহ বেইজ্জত করেনি, আল্লাহ মুসলমানদেরকে আপনার ইজ্জত দিয়ে পৃথিবীতে মুসলমানের ইসলাম ধর্ম কায়েম করেছে। কারণ তারা আল্লাহর উপর ডিপেন্ড করেছিল, তারা সংখ্যায় কম ছিল কিন্তু ঈমান তাদের আপনার বেশি ছিল। পৃথিবীর জমিনে শুনে রেখে দেন, আমরা মুসলমান আমরা অনেক আপনার সংখ্যায়, কিন্তু তার সত্ত্বেও লাঞ্ছিত একটাই কারণে, আমাদের মধ্যে মুনাফিকি চাল ঢুকে গেছে। মুখে এক কথার বাড়িতে আর এক কথা। কারণ যে মরছে মরুক, আমাদের আর আপনার বলে হচ্ছে চিন্তা ভাবনা করে লাভ নাই। দুমুঠো ভাত খাচ্ছি আর নাক ডেকে ঘুমাচ্ছি, সকাল সাতটা হয় চিন্তা নয়। পৃথিবীর জমিনে আপনি মুসলমান সজাগ যদি হন, মুসলমানদের ঐতিহ্য কেউ নষ্ট করতে পারবে না, আগেও পারেনি। আব্রাহা বাদশা চেষ্টা করেছিল আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করার জন্য, আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে তার ঘর রক্ষা করার জন্য আবাবিল পাখি দিয়ে আপনার নবী আসার উনপঞ্চাশ দিন আগে তিনটি করে থ্রি নাট গুলি দিয়ে আবাবিল পাখিকে আপনার আল্লাহ সেট করে আপনার বলে হচ্ছে সেই বাদশার আপনার বলে হচ্ছে নাস্তানাবুদ করে দিয়ে হাতি বাহিনীকে ধ্বংস করে দিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত কাবার ঐতিহ্যকে আল্লাহ ওয়াকি বাহাল রেখেছে। কাবার উপরে আঙ্গুল তুলে কথা কেউ বলতে জোরে বলেন পারবে? আপনার পারবে না, সম্ভব হয়নি। আপনার বলে হচ্ছে তুব্বাব্বাল হুমায়রা বলে ইয়ামিন প্রদেশের একজন বাদশা আল্লাহর নবীর আসার এক হাজার বছর আগে কাবা শরীফের উপর আঙ্গুল তুলেছিল, আপনার কাবার উপরে হিংসাত্মক মনোভাব নিয়েছিল। আল্লাহ তার পেশাবের দাঁত দিয়ে আপনার বলে হচ্ছে প্রস্রাবের দাঁত দিয়ে প্রস্রাব না বের করে রক্ত বার করে দিয়ে আল্লাহ পাক পৃথিবীকে সাক্ষী রেখেছে। তুব্বাব্বাল হুমায়রার অসুখ কোন ডাক্তার ভালো করতে পারেনি। শেষ পর্যন্ত আল্লাহর কাবার কাছে আপনার তওবা করে আপনার বলে হচ্ছে আল্লাহ তার অসুখ ভালো করে কিয়ামত পর্যন্ত কাবাকে সাক্ষী রাখার জন্য আপনার গিলাফ দিয়ে কাবাকে ঢেকে দিয়ে ঐতিহ্য রেখে দিয়েছে যে কাবা তোমার সম্মানে গোটা ঘর থাকবে উলঙ্গ, কাবা তোমাকে ঢেকে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত কাবাকে ঢেকে দিয়ে আছে, থাকবে। পারেনি। নমরুদ এসেছিল হযরত আপনার ইব্রাহিম আলাইহিস সালামের বাক শক্তি বন্ধ করার জন্য। আল্লাহ পাকের নবী না আপনার ইব্রাহিম আলাইহিস সালাম তখন যখন আপনার বলা হয়েছে তিনি তাদেরকে প্রটেস্ট করলেন পৃথিবীর জমিনে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, নবী ইব্রাহিম তোমাকে চিন্তা করতে হবে না, এর জন্য আমি আল্লাহ একটা ন্যাংরা মশাই দর্শন করেছি। ছোট্ট একটা ল্যাংড়া মশা আপনার নাকের ছিদ্র দিয়ে বের করে হেডকোয়ার্টারে যখন দিল, আপনার নমরুদ বলছে কি ব্যাপার, মাথাতে কেমন গোলমাল করে? দ্বাররক্ষী বলছে কি হচ্ছে? বলছে কে জানো আপনার কামড়ায়। বলে মাথাটা একটু থাবড়া থাবড়াবে। আল্লাহ পাক বললেন একটু বেশি করে পাবার দে, এতে অ্যান্টিবায়োটিক বেশি দে, ছশো পঁচিশ লাগা। যখন বেশি দিল বলছে থাবড়া হবে না, কি করতে হবে? বলে একটু পিটা পিটা। পিটিয়াও যখন না হলো তার রক্ষী বলছে তো বন্ধ হয় না, তো কি করতে হবে? বলে আপনার বলে হচ্ছে জুতা নিয়ে একটু পিটা। শেষ পর্যন্ত জুতা পিটা করে নমরুদকে আল্লাহ জীবনের মতো পৃথিবীর থেকে ধূলিসাৎ করে ইব্রাহিম আলাইহিস সালামকে কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনার বলে হয়েছে তার ঐতিহ্য রেখে দিয়েছে। ফেরাউন চেষ্টা করেছিল হযরত আপনার বলে হয়েছে মুসা কালিমুল্লাহর ঐতিহ্য বন্ধ করে দিবে, মুসা কালিমুল্লাহর কলমা বন্ধ করবে, ইসলামের প্রচার প্রসার বন্ধ করবে। আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে নীল নদ পার করে আপনার কিয়ামত পর্যন্ত তার ঐতিহ্য অকিবাহাল রেখে দিলেন। আর নমরুদকে জাল মাছের শুকটি করে কিয়ামত পর্যন্ত রেখে দিলেন। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা ইয়াতাল। এই ফেরাউন তোকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাক জাল মাছের শুকটি করে বানালাম, কিয়ামত পর্যন্ত তোকে ওইভাবে রাখবো, তোকে মাটি পর্যন্ত খাবে না, কাফেরদের জন্য তোকে মডেল করে রেখে দিলাম। সাদ্দাদ বাদশা চেষ্টা করেছিল, আল্লাহর আপনার বলে আছে জান্নাত বিশ্বাস করবে না, নকল জান্নাত ক্ষমতা দাপটে তৈরি করলো। আল্লাহ বললেন সদর গেট পার হতে দেব না, যেমনি ঢুকতে যাবে সদর গেট ভেঙে বুকের উপর ফেলে চিরদিনের আশা মিটিয়ে দিয়ে জাহান্নামে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। পৃথিবীর জমিনে এরকম যত ব্যক্তি এসেছে আল্লাহ সবকে আপনার ধূলিসাৎ করে আপনার ইসলামের ঐতিহ্যকে আল্লাহ বহাল রেখেছে।
আপনাকেও রাখবে যদি আপনি আল্লাহর গোলামতি করেন। আল্লাহর ঘরের আপনার বলে আছে জালসা, এ মসজিদের উন্নতি করবে জালসা। মসজিদকে যদি আপনার বলে আছে আবাদ করতে হয় তাহলে সব আগে আপনাকে মসজিদে নামাজ পড়া লাগবে, না হলে আপনার মসজিদ দখল করে নেবেই তো। হ্যাঁ, করোনার সময়তে মুসল্লির অভাব ছিল না। করোনা যখন করোনা চলছে, আমার কথা রাগ করছেন? হ্যাঁ, যদি রাগ করেন কিছু করার নাই, যেগুলো হক কথা সেগুলো বলতে বাধ্য। করোনার সময়তে আমরাও বলেছি ভাই একটু ভিড় করেন না, তো মুসল্লি জি জীবনে নামাজ পড়েন, হ্যাঁ নামাজ পড়বেন মানে কোন বেটা আসবে দেখে নিব। উজিয়া সদর গেটে আপনার বলে হচ্ছে হাজির। যেদিন থেকে করোনা অ্যাভেলেবল হয়ে গেল যে না আর কোনো ব্যাপার নাই যেতে পারো, সেদিন থেকে জীবনে কোনোদিন মসজিদের আপনার বলা হচ্ছে কিনারা তো দূরের কথা, মসজিদ মুখে করে না। তাছাড়া ও মসজিদে নামাজ পড়তে গেছিল না মসজিদ বন্ধ করার জন্য? হ্যাঁ, আমরা মুসলমান কোন জায়গায় আছি বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তবে যদি আপনি আমি যদি মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহ ওয়ালা হই, আল্লাহর প্রেমিক হই, রসুলের আদর্শ অনুযায়ী যদি চলি, আমাদের ঐতিহ্য নষ্ট করতে কেউ পারেনি আগে, আজও পারবে না, পারবে না, পারবে না। কিন্তু এক আল্লাহর উপর ডিপেন্ড করতে হবে। কার উপর? আল্লাহর উপর। আমি আপনাদের কাছে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক। হাবিব, আমি আল্লাহ আপনার উপর কোরআন অবতীর্ণ করেছি মানুষের কল্যাণ কল্পে, মানুষের কল্যাণের জন্য কোরআন এসেছে। আর এরা বলছে কোরআন পড়ার পর সন্ত্রাস হচ্ছে। এর জন্য অনেক জায়গাতে কোরআনের উপর আপত্তি। আজ থেকে চব্বিশ বছর আগে কোরআনের উপর আপত্তি করেছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম হলো ম্যাডাম পদ্মা খাস্তিকি। কি নাম বললাম? ম্যাডাম পদ্মা খাস্তিকি। পারেনি, আল্লাহ পাক তাকে ধরিসাত করেছে, কিন্তু কোরআনের ঐতিহ্য আছে। একবার দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা ওরে আমিন ভাইয়া আবজ হয়ে থাকবে কত দিন, ওরে আমিন ভাইয়া অবজ হয়ে চলবে কত দিন। আজ ভেঙ্গেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। আজ ভেঙ্গেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ধ্বংস হবে দেশের মুসলমান রে মমিনা ভাইয়া, অবজ হয়ে চলবে কত দিন রে আমের ভাইয়া, অবজ হয়ে থাকবে কত দিন। ভাইয়া ভাইয়া মারা মারে কেন করায় বদল বাড়ি, ভাইয়া ভাইয়া মারা মারে কেন করায় বদল বাড়ি, এমনি করে ধ্বংস হবে মুসলমানের হৃদয় রে মমিন ভাইয়া, অবজ হয়ে চলবে কত দিন আর আমিন ভাইয়া, অবজ হয়ে থাকবে কত দিন। গর হত্যা বন্ধ করো, নইলে মুসলিম কোরআন ছাড়ো। গর হত্যা বন্ধ করো, নইলে মুসলিম কোরআন ছাড়ো। এ কথা বলল যারা, ওরে বাজে পয়সাই তান রে মমিনা ভাইয়া, অবজ হয়ে চলবে কত দিন।